স্টার্ট। আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছেন। তবে যাদের প্রথম বর্ষের সামনে পরীক্ষা তারা অনেকেই ভালো নেই। এর কারণটা কি হয়তো অনেকেই জানে যে আর মাত্র পঞ্চাশ থেকে সত্তর দিনের মধ্যে তাদের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আজকের ভিডিওটার টপিক তাদেরকে নেই যারা গণিত বিভাগে পড়তেছে এবং যাদের এখনো প্রিপারেশন নেওয়া হয় নাই, কিন্তু এই পঞ্চাশ থেকে সত্তর দিনের মধ্যে একটা ভালো প্রিপারেশন নিতে চায় তাদের জন্য। তো একটা কথা বলে নিই, আমাদের কিন্তু গনিত বিভাগ বাদেও কেমিস্ট্রি, ফিজিক্স থেকে শুরু করে আরো বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ রয়েছে ফুল ডিপার্টমেন্টের। তো তাদের জন্য ভিডিও আসবে, বাট আজকে গণিত বিভাগের জন্য স্পেশাল ভিডিও, তারা কিভাবে ভালো প্রিপারেশন নিতে পারবে, কিভাবে এই পঞ্চাশ থেকে সত্তর দিনের মধ্যে Home Tutor fifty five এর গাইডলাইন অনুসরণ করে একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকের যে টপিকটা 1st year math যদি আমরা দেখার চেষ্টা করি, তো এখানে আরেকটা সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, যেটা আমি লিখতে ভুলে গেছিলাম, সরি। তো তোমাদের 1st year math যারা, তাদের প্রথমত সাবজেক্ট কয়টা আছে এই বিষয়ে জানা জরুরি। তারপরে জানা জরুরি যে এই ষাট সত্তর দিনকে কাজে লাগে তোমরা কিভাবে ভালো একটা প্রিপারেশন নিবা। তোমাদের যদি আমরা মেজর সাবজেক্টের দিকে তাকানোর চেষ্টা করি, সেক্ষেত্রে calculus one, fundamental of math, linear algebra, analytic and vector geometry, right? এবং নন মেজর যদি তাকানোর চেষ্টা করি, physics one, physics two, chemistry one, পাশাপাশি স্ট্যাটিস্টিক্স যে নন মেজর রয়েছে, যাদের কেমিস্ট্রি ওয়ান নেই তারা স্ট্যাটিস্টিক্স পড়ে। তো এখানে টোটাল ষাটটা সাবজেক্ট, হিউজ সাবজেক্ট, ষাটটা সাবজেক্ট তোমরা যদি প্রতিদিনও পড়ো তাহলে দেখা যাবে যে তোমরা ষাটটা সাবজেক্ট প্রতিদিন কতদিন পাবা? সাত দশে সত্তর, যদি দশ দিন করেও ধরলাম, দশ দিন করে পাবো একটা সাবজেক্ট, যেটা খুবই একটা ক্রিটিক্যাল বিষয় যে এই দশ দিনের ভিতরে দশ দিনে একটা করে বিষয় প্রিপারেশন খুবই ক্রিটিক্যাল বিষয়, রাইট? তো এর জন্য তোমরা যে কাজটা করতে পারো, আমাদের যে কোর্স রয়েছে Home Tutor fifty five এ, যেটা ক্লাস ফি আমি তিনশো নিরানব্বই টাকা করে দিলাম, যারা হচ্ছে শুধুমাত্র এই ভিডিও দেখে, সরি যে এটা লিখতেছে না কলমটা, একটু আগে লিখতেছিল, হঠাৎ করে কি হলো যায় না, তো তিনশো নিরানব্বই টাকা। এবং তোমরা zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই বিষয়গুলো পারচেস করতে পারবা। তবে তার আগে কথা বলি, কেন এখন তোমরা সেই সময় এই বিষয়গুলো পারচেস করবা তিনশো নিরানব্বই টাকা করে? এর মূল কারণটা হচ্ছে তোমরা যখনই কোর্সে ভর্তি হবা, কোর্সে সবটা আসলে রেকর্ডেড পাবা প্রতিটা চ্যাপ্টার, এবং প্রতিটা কোর্সের শুরুতেই সেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো সে বিষয়ে সাজেশন দেওয়া আছে, এবং অলরেডি আমাদের বিষয় ভিত্তিক কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে, পাশাপাশি এক্সামও নেওয়া হচ্ছে। তোমরা কোর্সে ভর্তি হওয়ার পরপরই কিভাবে পড়াশোনা করলে ভালো করতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে মেইন কথা। তোমরা অবশ্যই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সময় পড়ার টেবিলে দিতে হবে, এবং তোমরা প্রথমত যে চ্যাপ্টারটা, সাপোজ লিনিয়ার আলজেব্রা কোন ক্যালকুলাস ওয়ান আমার থেকে কোর্স তোমরা পারচেস করছো, ক্যালকুলাস ওয়ান এর গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে সিলেক্ট করবা আমার গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের ভিডিও দেখে। এরপর যে চ্যাপ্টার পড়া শুরু করবা সেই চ্যাপ্টারের বেসিকটা কোন শেষ করে ফেলবা আমাদের ক্লাস দেখে। এরপরেই ওই চ্যাপ্টারটা শেষ করে প্রথমে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাজেশন থেকে দাগায় নেবা ওই চ্যাপ্টারের উপরে, নেক্সট ওই চ্যাপ্টারের উপরে একটা ভালো প্রিপারেশন নেওয়া শুরু করবা। তোমার এই সত্তর দিনে বা পঞ্চাশ থেকে সত্তর দিনে খুব ভালো একটা প্রিপারেশন হবে, আমি কথা দিলাম। তাহলে সময় নষ্ট না করে যারা আমাদের একাডেমির ক্লাসগুলোতে ভর্তি হতে চাও, প্রিপারেশন খারাপ বা যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো পারচেস করতে চাও তারা সাজেশনও পারচেস করতে পারবা। এবং সব থেকে বড় বেনিফিট হচ্ছে আমাদের ক্লাস করলে সাজেশন ফ্রি, পাশাপাশি গাইডলাইনগুলো সবসময় দেওয়া হয়ে থাকে। সো যারা আমাদের ক্লাসগুলো পারচেস করতে চান zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের এই ক্লাসগুলো পারচেস করতে পারো, সাথে সাথে সাজেশনগুলো নিতে পারো এবং পরীক্ষা দিতে পারো নিয়মিত। এবং সাথে থাকবো আমি সবসময় তোমাদের, যাতে পরীক্ষাগুলো ভালো হয়। তো আজকে জাস্ট এতটুকুই যে তোমাদেরকে স্মরণ করে দেওয়া যে তোমাদের সামনে এক্সাম আসছে, যারা কোর্স কেনা প্রয়োজন বা ক্লাস করা প্রয়োজন তারা কিভাবে ক্লাস করতে পারবে সেই বিষয়ে দিক নির্দেশনা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবো, Home Tutor fifty five সাথে থাকবা।